বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়নের চতুর্থ অধ্যায়ের একটা টপিকস নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়টা হচ্ছে পর্যায় সারণী। আচ্ছা, সেই পর্যায় সারণীর অধ্যায়ে আছে একটা ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান কীভাবে নির্ণয় করা যায় সেটা আমরা শিখব। তা আমরা জানি পর্যায় সারণীতে সাতটা পর্যায় আছে আর আঠারোটা গ্রুপ আছে। পর্যায়গুলো খেয়াল করে দেখবা যে ঠিক এরকম ভূমির সমান্তরালে, হ্যাঁ, আর মোটামুটি গ্রুপগুলো হচ্ছে এরকম উলম্ব উলম্ব যেগুলো সেগুলো হচ্ছে গ্রুপ, আর ভূমি সমান্তরালে যেগুলো আছে সেগুলো হচ্ছে পর্যায়। এখানে টোটাল সাতটা পর্যায় এবং আঠারোটা গ্রুপ আছে। পর্যায় সারণী তোমরা যদি দেখো খেয়াল করে দেখবা, হ্যাঁ। আচ্ছা, পর্যায় নির্ণয়। তো পর্যায় নির্ণয়ের নিয়ম হচ্ছে একটাই, ঠিক আছে। গ্রুপ নির্ণয়ের তিনটা ভিন্ন ভিন্ন নিয়ম আছে, কিন্তু পর্যায়ের ক্ষেত্রে একটাই নিয়ম। সেটা কি? মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরই, শক্তি স্তরের নম্বরই হচ্ছে ওই মৌলের পর্যায় নম্বর। আচ্ছা, আমরা একটু পরে উদাহরণের মাধ্যমে এটা ক্লিয়ার হব। তার আগে গ্রুপ নির্ণয়ের প্রথম যে নিয়মটা সেটা একটু আলোচনা করি। ইলেকট্রন বিন্যাস করার পরে যদি কোনো একটা মৌলের এস অরবিটালে ইলেকট্রন বিন্যাস করে শেষ হয়, তাহলে ওই এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকবে ওইটাই হচ্ছে ওই মৌলের গ্রুপ সংখ্যা। তো উদাহরণ হিসেবে আমরা এখানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করেছি যার বারোটা ইলেকট্রন। আচ্ছা, বারোটা ইলেকট্রন আমরা ইলেকট্রন বিন্যাস অরবিটালে বা উপকক্ষপথে যদি করি one s two, two s two, two p six, three s two এরকম হয়। তো খেয়াল করে দেখো তোমরা এখানে থ্রি এস টু অর্থাৎ শেষ কক্ষপথে, এই যে এটা শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন। আমরা যদি কক্ষপথ হিসাব করি, এটা হচ্ছে কে অরবিটাল, এটা হচ্ছে কে এর পরে হচ্ছে এল অরবিটাল, এটাকে আমরা বলবো হচ্ছে এম অরবিটাল। সেই এম অরবিটাল এখানকার শেষ কক্ষপথ এবং এখানে আছে হচ্ছে দুইটা এবং উপকক্ষপথ হিসাবে থ্রি এস টু অর্থাৎ থ্রি এসে দুইটা ইলেকট্রন আছে। যেহেতু দুইটা ইলেকট্রন আছে এবং এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকবে এস অরবিটালে ইলেকট্রন বিন্যাস শেষ হলে সেটা হবে গ্রুপ সংখ্যা। তাহলে গ্রুপ সংখ্যা কত? দুই। আচ্ছা, পর্যায়টা কি বলেছি একটু আগে বললাম যে ইলেকট্রন বিন্যাস করার পর সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর নাম্বারই হচ্ছে পর্যায়। তো বাইরের প্রধান শক্তি স্তর কোনটা? এই যে এম, এবং সেটার নাম্বার কত? থ্রি। এম মানে তৃতীয় কক্ষপথ অর্থাৎ থ্রি এস অর্থাৎ তিন, এই তিনটাই হচ্ছে পর্যায় নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। ঠিক একইভাবে ইলেকট্রন বিন্যাস করার পরে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসটা পি অরবিটালে গিয়ে শেষ হয়, আগের বার দেখলাম এস অরবিটালে শেষ হয়, কিন্তু যদি পি অরবিটালে শেষ হয় তাহলে গ্রুপ নাম্বার হবে হচ্ছে ওই যে সর্বশেষ যে পি অরবিটালে শেষ হয়েছে সেই পি অরবিটালের ইলেকট্রন এবং পিতে যাওয়ার আগে গেছে হচ্ছে এস অরবিটালের ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনের যোগফল প্লাস ওর সাথে দশ, দশ যোগ করতে হবে। এই মিলায় যা হবে সেটাই হবে হচ্ছে ওই মৌলের গ্রুপ নাম্বার। তো আমরা একটা মৌল এখানে সালফার ইলেকট্রন বিন্যাস করেছি, খেয়াল করে দেখো ইলেকট্রন বিন্যাস করার পরে লাস্টে দেখো এই যে থ্রি পি ফোর অর্থাৎ এই অরবিটালে গিয়ে শেষ হচ্ছে, পি অরবিটালে শেষ হচ্ছে। পি অরবিটালে শেষ হলে নিয়ম হচ্ছে পি অরবিটালের সাথে এস অরবিটাল, সর্বশেষ যে এস অরবিটাল আছে সেই এস অরবিটাল এবং পি অরবিটালের ইলেকট্রনের কি করব? যোগ করব, যোগ করে এর সাথে আমরা দশ যোগ করব। এই যে খেয়াল করে দেখো দুই প্লাস চার প্লাস টেন হয় হচ্ছে ষোলো, অর্থাৎ গ্রুপ নাম্বার ষোলো। আর পর্যায় বলেছি যে সর্বশেষ কক্ষপথ, এখানে তৃতীয় কক্ষপথ, তাই পর্যায় হয়েছে তিন।
একইভাবে যদি আমরা মোটামুটি ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসটা ডি অরবিটালে গিয়ে শেষ হয়, যেমন আমরা আয়রনেরটা করেছি, এখানে ইলেকট্রন বিন্যাস করতে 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 four S two three D six, এই যে থ্রি ডি সিক্স এই জায়গায় গিয়ে কিন্তু শেষ হচ্ছে। হ্যাঁ, এই জায়গায় গিয়ে শেষ হলে ডিতে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস শেষ হয় তাহলে সেক্ষেত্রে গ্রুপ নাম্বার হচ্ছে এই যে ডিতে যে কটা ইলেকট্রন থাকবে সেইটা প্লাস সর্বশেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকবে। এখন সর্বশেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকবে এখানে কয়টা আছে? দুইটা। দুইয়ের সাথে ছয় যোগ করলে হয় গ্রুপ নাম্বার আট, অর্থাৎ এই মৌলের গ্রুপ নাম্বারটা হচ্ছে আর। অর্থাৎ এস ও ডি অরবিটালে সর্বশেষ যে এস ও ডি অরবিটাল আছে, সর্বশেষ এস ও ডি অরবিটালের ইলেকট্রনের যোগফলই হবে হচ্ছে গ্রুপ নাম্বার। এখন এখানে একটু খেয়াল করে দেখো, এই যে থ্রি ডিতে সর্বশেষ ইলেকট্রন গেলেও তার আগে কিন্তু ফোর এস অরবিটাল পূরণ করে গিয়েছে। এখন ফোর এস মানে কি? চতুর্থ কক্ষপথ, এটা তো তৃতীয় কক্ষপথ, থ্রি ডি হচ্ছে তৃতীয় কক্ষপথ, কিন্তু ফোর এসটা কি? চতুর্থ কক্ষপথ। তো আমরা পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে দেখেছি যে বাইরের প্রধান কক্ষপথের প্রধান শক্তি স্তরের নাম্বারটাই হবে হচ্ছে মৌলের পর্যায় নাম্বার। যেহেতু এই চতুর্থটাই হচ্ছে বাইরের প্রধান কক্ষপথ, অর্থাৎ চতুর্থ কক্ষপথ পর্যন্ত এই মৌলের ইলেকট্রন বিন্যাস গিয়েছে, তার মানে এর পর্যায় নাম্বার হবে হচ্ছে চার। আশা করছি সবাই বুঝতে পেরেছো। খুব মনোযোগ দিয়ে যদি তোমরা ভিডিওটা দেখো, আশা করি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে মৌলের অবস্থান নির্ণয় করাটা পর্যায় সারণীতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।